মা হলো এই মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। একটি শিশুর কাছে তার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার মায়ের কোল। হ্যালো, আদরের রোজ ব্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
ও বাবা, ও বাবা, এরম কেন হচ্ছে? হ্যাঁ, কিন্তু জামা তো হয়নি, এটা নাইটি হয়ে। বাবা, আবার হাসি হচ্ছে, আবার হাসি হচ্ছে। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। ঘুমু ভেঙে, ও বাবা, ও বাবা, ও বাবা, এরম কেন হচ্ছে? হ্যাঁ, চলে এলো কোত্থেকে যে? আমার শঙ্কাই, আমার শান্তা বাবা, আমার শঙ্কা বাবা, আসো, হাত ধরো, হাত ধরো তো, উঠো, ওঠো, আসো, আসো, মায়ের হাত ধরে চলো, আসো, ওঠো, ওঠো, এই তো ধরেছে, এই তো ধরেছে, ধরো, ধরো, হাত ধরো, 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 আসো, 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 চলো ঘুরু ঘুরু করতে যাবো, চলো, আসো, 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 ঘুরু ঘুরু করতে যাবো, আসো, আসো। ঝুড়ির মধ্যে কি আছে দেখি তো, কাঠবিড়ালি আছে না ম্যাও পুষি আছে? দেখি তো, দেখি তো, দেখি তো। এই ঝুড়ির মধ্যে কে? ঝুড়ির মধ্যে এটা কে গো? কে বসেছে? হ্যাঁ, আমার মাম্মা সোনা বসেছে, আমার মাম্মা সোনা বসেছে ঝুড়িতে, আমার মাম্মা বসেছে। ট্যাওটা, এটা চল আয়, চল। ট্যাও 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 ট্যাও। আর দেখতে কেমন দেখো, সাই সাই সাই, ডুক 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 ডুক। খুব মজা, খুব মজা, হ্যাঁ খুব মজা পাচ্ছ? হাসছে চুপ করে বসে বসে, আর ভাল লাগে না। সকাল সকাল দাদুর আদর খাচ্ছ? হ্যাঁ, দাদু আদর খাচ্ছ? বাবা, আমার হাসি হচ্ছে, আমার হাসি হচ্ছে, হ্যাঁ? আমার হাসি হচ্ছে। বাবা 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 বাবা, আবার ঢং হচ্ছে, আবার ঢং হচ্ছে না, খুব মজা হচ্ছে, হ্যাঁ খুব মজা হচ্ছে। ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ ভিডিওটা হচ্ছে জানি আমি, হ্যাঁ তুমি করো, তুমি করো, তোমার ভিডিও হচ্ছে, চিন্তা নেই, করো করো করো, আদর করো দাদুকে, আদর করো, করো, আদর করো।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। বলে বাবা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ও তাল দিচ্ছে, করো তা থেইয়া তা থেইয়া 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 তাত করো, তা থেইয়া তাতা থেইয়া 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 তাত করো। ওঠো, তোর ঘুম নেই কেন? হ্যাঁ, ঘুম নাই কেন? ওঠো, আবার পেটু দেখায়। ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো গো, উঠে পড়ো গো। হ্যাঁ, ওই তো, ওই তো, ধুম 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 ধুম, মারো মারো মারো। তা থইয়া তা থইয়া তা থইয়া তাতা থইয়া তা থইয়া তাতা থইয়া। ও তো, ও তো। আমার চোখ উল্টে উল্টে দেখবে কে আছে পিছনে। সব দিকে নজর, সব দিকে নজর।
এই যে কালকে কালকে গিয়ে আমি আর ওর পাপা জামা কিনে এনেছি দুটো। এত বড় জামা এনেছি, নাইটি হয়ে গেছে, কোনো আইডিয়া নেই। ফার্স্ট টাইম কিনলাম, নাইটি ড্রেস হয়ে গেছে। এটা ভালোই হয়েছে, এখন সামনের বছর হয়ে যাবে মনে হয় এটা। আমি দেখি বড় থেকে কিনিতে এত বড় হবে তো বুঝতে পারিনি। এই যে এটাকে নেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু বলটা ধরতে পারছে না। হ্যাঁ যাও যাও, এগো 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 এগো। নাক তো বোদা করে দিলি রে, নাক আর নাক গুচি হয়ে গেল। ও বাবা, লোকে সামনে এগো, এ পিছন দিকে চলে যাচ্ছে। এ কি, এ কি, লোকে তো সামনের দিকে এগোয়, এদিকে পিছন দিকে যায়।
কোন দিকে আছে দেখো, করছে পিছনে চলে আসছে, সামনে না গিয়ে। ধপাস ধপাস করবে, ধপাস ডুকু ডুকু ডুকু। তোলো তোলো, খানা খানা। হ্যাঁ,
আবার তোলো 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 তোলো, দেখি দেখি, ট্রাই ট্রাই ট্রাই।
তোলো তোলো,
এই তো, এই তো, করো করো করো, চেষ্টা চেষ্টা করো, চেষ্টা করো। এই তো, এই তো মাম্মাটা হয়ে গেছে।
মুখে দেয় না।
আবার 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 করো, আবার করো তো সোনাটা, শান্তাই, আবার করো।
তোলো
তোলো তোলো তোলো, দেখি বলটা তোলো, হাত দিয়ে তোলো,
তোলো তোলো,
দেখি, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
করো, এই যে এখান দিয়ে ধরো, হ্যাঁ তোলো।
এই তো, খায় না, খায় না, নোংরা নোংরা, খায় না।
টুকুস টুকুস টুকুস।
এই বল দিতে বলে তো বাচ্চাদেরকে, বল খেলার জন্য বলে তো।
নে দেখি তো।
নে নে, নাও, হ্যাঁ নাও, হাসি নাও, নাও, যাবে গো, এগো।
চেষ্টা করছে আপ্রাণ।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো দিন অন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। টাটা।